যে আমরা কিভাবে header, footer, page number, text box এগুলো অ্যাড করব। এই ভিডিওতে আমরা আলোচনা করব হলো আরো কয়েকটা সাব মেনু আছে ইনসার্টের। যেহেতু ইনসার্ট, পেজ লেআউট, হোম মেনুটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ওয়ার্ড আর্ট নিয়ে আমরা আলোচনা করব, তারপরে ইকুয়েশন, সিম্বল এগুলো নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, এখানে কুইক পার্টস নামে একটা সাব মেনু আছে, এটা block organizer, field, document properties, auto text এগুলো অ্যাড করা যায় আর কি। এগুলো জেনারেলি অফিসের জন্য দরকার হয় না। ওয়ার্ড আর্টটা একটু দেখুন, এখানে বিভিন্ন রকমের ওয়ার্ড আর্ট আছে, আপনি যেটা নিতে চাইবেন সেটা এখানে অ্যাড করে নিতে হবে। দেখুন এখানে ওয়ার্ড আর্ট হয়ে গেছে, এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার আপনি দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারবেন। এখানে গিয়ে আপনি যে কোনো স্টাইল নিতে পারবেন, যেটা আপনার প্রয়োজন, যেটা ভালো লাগবে, কাস্টমার যেটা পছন্দ করবে, আপনি যেটা পছন্দ করবেন, আপনার নিজের মতো করে করতে পারবেন। এটা এগুলো আবার ফিলিং করা যায়। এখানে দেখুন, এখানে বাইরের দিকে কমলা রং আছে, ভেতরের দিকে সাদা আছে, এটাকে আপনি ফিলিং করতে পারেন। তখন আবার হোমে যেতে হবে, হোমে গিয়ে আপনি লেখাগুলো সিলেক্ট করবেন। লেখাগুলো সিলেক্ট করার পর এখানে গিয়ে আপনি যে কালারটা পছন্দ করেন সেই কালারটা দিয়ে দিবেন, এরকম দেখাবে আর কি। ওয়ার্ড আর্ট সাধারণত প্যাড তৈরির ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, আপনি অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারবেন।
এরপরে ইকুয়েশন, ইকুয়েশনের ক্ষেত্রে আপনার মূলত এগুলো গণিত বা বিজ্ঞানের প্রশ্নপত্র ছাপানোর জন্য বা বিষয়, গণিত বা বিজ্ঞানের বিষয়গুলো লেখার জন্য ইকুয়েশন ব্যবহার করা হয়ে থাকে। এগুলো যা আছে সেটাকে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এটাকে আপনি এডিট করতে পারবেন। হ্যাঁ, এখানে প্লাস আছে, মাইনাস করতে পারবেন, মাইনাস থাকলে প্লাস করতে পারবেন, এভাবে চেঞ্জ করতে পারবেন। এই জন্য অনেক সময় লাগে, এটা ইউজ করতে অনেক সময় লাগে। আপনার যেটা প্রয়োজন হবে আপনি এখান থেকে নিয়ে, স্ক্রিপ্ট আছে, ফ্র্যাকশন আছে, দরকার হবে আপনি সেটা নিতে পারবেন। এখানে ফ্র্যাকশন, ফ্র্যাকশনের পরে আছে হলো আপনার স্ক্রিপ্ট, স্ক্রিপ্টের পরে রেডিক্যাল আছে, রেডিক্যাল ইন্টিগ্রাল আছে, তারপরে লার্জ অপারেটর আছে, ব্র্যাকেটস আছে, ফাংশনস আছে, অ্যাসেন্ট আছে, লিমিটেড ব্লক, অপারেটর, ম্যাট্রিক্স। আপনার যেখানে যেটা দরকার হবে সেটার উপরে ক্লিক করবেন, এটা অ্যাড হয়ে যাবে। ওটাকে পরবর্তীতে আপনি এডিট করতে পারবেন, এডিট করে সেটাকে নিজের মতো করে সাজাতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল হলো ওয়ার্ডের কাজ।
এ কয়েক গো।